জানি না তো ভাই। আজকে বিজয় দিবস, স্টেডিয়াম গিয়েছিলাম, তারপরে এখান থেকে ডিএসপিতে আসছি, একটু ঘোরাঘুরি করলাম, তারপরে এখানে আসছি। আমি একদম কনফিউজ হয়ে যেতেছি।
আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু দেশ স্বাধীন আগে হয়ে গেছিল, ঘোষণা দেওয়া হয়েছিল আজকের দিনে। একজন মহিলা শহীদ ছিল, ঠিক আমার মনে নেই আসলে, কিনি ভুলে গেছি হয়তো।
আমি ঠিক জানি না এটা, সরি। মুক্তিযুদ্ধ এই তো, এই মুক্তিযুদ্ধের মাধ্যমে হচ্ছে 30 লক্ষ আমাদের দেশের মানুষ শহীদ হয়েছেন এবং 2 লক্ষ মা বোনের নির্যাতনের মাধ্যমে হচ্ছে আমরা এই দিনটি পেয়েছি।
সম্পর্কে অনেক কিছু জানা আছে।
আমি যেটা পাইনি এটা আজ করতেছেন, করবো না আমি।
আজকে হচ্ছে বিজয় দিবস, আজকে 16 তারিখ। এদিন হচ্ছে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা লাভ করছি, বলতে পারতেছি না।
এই দিবসে আমরা তো আমাদের দেশকে বিজয় হিসেবে পেয়েছি, তারপর পাকিস্তানিরা আমাদের আত্মসমর্পণ করছে হিসেবে বিজয় দিবস পেয়েছি।
বিজয় দিবস জানি না এমন।
আজকের দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ করেছে, আমরা বিজয় অর্জন করেছি।
জাতীয় মহান বিজয় দিবস। একজন নারী শহীদ হয়েছিল, জানা নেই।
মুক্তিযুদ্ধ সম্পর্কে আমাদের শহীদ যারা আছে সকলের সম্পর্কে জানা খুব প্রয়োজনীয় আর গুরুত্বপূর্ণ, যেহেতু ওই যে আমাদের ইতিহাস নিয়ে জিনিসটার মধ্যে এত জোর দেওয়া হয় না যে জিনিসটা সম্পর্কে জানতেই হবে। আর আমরা মানে বেসিক্যালি সব অন্য সব সাবজেক্ট নিয়ে একটু ঘুরি, লাইক সায়েন্সের সাবজেক্ট, ইংলিশ, ম্যাথ, ওইসব সাবজেক্টে বেশি গুরুত্ব দেয়, কিন্তু বাংলাদেশের বিশ্ব পরিচয় আর আমাদের বাংলাদেশের ইতিহাস সম্পর্কে ততটা গুরুত্ব দেওয়া হয় না। স্কুলেও একটু গুরুত্ব দেওয়া উচিত যে আমাদের বাংলাদেশের ইতিহাস কী ছিল তা সম্পর্কে যেন মানুষ আরও বেশি সচেতন হয়, আরও বেশি জানে। আর যেহেতু এমন কোনোদিনও আমার কারো প্রশ্নের সম্মুখীন হই নাই যে আপনি কি জানেন এই সম্পর্কে, তো আমাদেরও মাথার মধ্যে জিনিসটা যায় নাই যে এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ। যেহেতু এখন জিজ্ঞেস করা হয়েছে, তো আমার মতে আমি এখন পার্সোনালি বাসায় গিয়ে আগে এসব সম্পর্কে জানবো। যেহেতু আমার মানে আনএক্সপেক্টেডলি আপনি কোয়েশ্চেন করছেন, আমার মনে হয় সবারই এই জিনিসটা নিয়ে প্রস্তুত থাকা উচিত, আর সবারই উচিত এই সম্পর্কে ভালো ধারণা রাখা, কেননা দেশটা আমাদেরই।
বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি যে মুক্তিযুদ্ধ নিয়ে হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকেই হচ্ছে জানতে হবে। আমাদেরকে আমাদের ইতিহাস সম্পর্কে, আমাদের উৎপত্তি সম্পর্কে, আমাদের দেশের পটভূমি সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে সেই দেশের মতো মেরুদণ্ডহীন মানুষ আসলে আর হয় না আর কি। নিজের অতীত সম্পর্কে জানা প্রত্যেকটি মানুষের জন্যই হচ্ছে অনেক দরকার, অ্যাজ এ স্টুডেন্ট বলেন বা অ্যাজ এ হিউম্যান বিইং বলেন। সো আমি মনে করি এটা খুবই দরকার।